Hello guys, welcome all my friend, সবাইকে ধন্যবাদ। দেখুন আমার বিড়াল, আমার বিড়ালের ছানা দিয়েছে ছয়টি, ছয়টি ছানা দিয়েছে। দেখুন এখানে এখানে আছে পাঁচটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এ হলো ছয়টি, এদিকে একটা আছে ছয়টা, আর ও হলো মা। দেখুন ওরা অনেক happy, অনেক অনেক খুশিতে আছে। দেখুন ওরা কি সুন্দর করে বসে আছে। কিছুক্ষণ আগে ঘুমা ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠে গেল। আমি দেখাশোনা করতেছি ঠিক মতন ওদেরকে। ওরা সবাই সবাই সুস্থ আছে ওরা। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে কি অনেক সুন্দর করে দেখতেছে ওরা। দেখুন, Love you cat, love you cat, love you, love you kitten baby, kitten baby, love you. দেখুন ওরা এখানে সময় কাটায়, এখানে তেমন তেমন রোদ পড়ে না, অনেক ঠান্ডা আছে জায়গাটা অনেক। তো ওদেরকে সবসময় খাওয়া দাওয়া দিয়ে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আরও আছে আমার বিড়াল, আপনাদেরকে দেখাবো সময় হলে। দেখুন কি সুন্দর করে বসে আছে ওরা। কে কেমন যেন করতেছে ওরা। দেখুন ওরা আমার ভালোবাসা সব সময় পায়। দেখেন কিভাবে ভালোবাসতেছি। দেখুন কালো কালো ছানা তিনটি, আর এই কালার এই কালার হলো তিনটা, মোট ছয়টা বাচ্চা দিয়েছে। দেখুন অনেক সুন্দর লাগছে। আরেকটা ওদিকে, আরেকটা ওদিকে জঙ্গলের ভিতরে চলে গেছে, বসে আছে ওইখানে। দেখুন ওরা সবাই সবাই happy, সবাই সুস্থ, সবাই সুস্থ আছে সৃষ্টিকর্তার কৃপায়। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা চাচ্ছি সৃষ্টিকর্তার কাছে। তো দেখবেন ভিডিওটি, ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, ভালো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ওকে, এ পর্যন্ত আজকে।